কিনা? যে গুনাহ করে সে কি না? আর যে মুত্তাকি না? আল্লাহর ওলি। একেবারে ক্লিয়ার, ক্লিয়ার। ওলি একজন হবে না বহুত হবে? আউলিয়া বহু বছর, একজন হবে কেন? সবই তো আল্লাহর ওলি হওয়া উচিত, সবই আল্লাহর। চরমোনাই তো ওলি বানাবার ফ্যাক্টরি, আলহামদুলিল্লাহ। হাজারো মুজাহিদ আছে চরমোনাইতে, হাজার গরিব, কিন্তু গুনাহ করে না। নাই নাকি? কথা কয় না, নাই। এটা অলি ফ্যাক্টরি, কিন্তু হাজারো দলের মধ্যে অলি ফ্যাক্টরি নেই, নিজেরাও নাই। বেপর্দা, মাজলিসের মধ্যে বেপর্দা, হারাম, কবিরা গুনাহ, খেয়ালও নাই ইসলামী মাজলিস। খুব ভালো মতো বুঝবা, ইবরাত কা যা হয় তামাশা নেই, ইবরাত কা যা হয় তামাশা নেই। চরমোনাই মুজাহিদরা ক্ষমতার পাগল হবেন না, খবরদার, খবরদার। দলের পাগল হবেন না, বিল্ডিং এর পাগল হবেন না, মাওলার পাগল হন। আমাদের শায়েখগণ বারবার মাওলার পাগলের জন্য বলছেন, আমাদের দুনিয়ার পাগল হওয়ার কোনো দরকার নাই। হবেটা কি দুনিয়ার পাগল? হবেটা কি বলে? বিএনপি ক্ষমতায় ছিল না, আওয়ামী লীগ ক্ষমতায়, জাতীয় পার্টি ক্ষমতায়, তো হয়েছেটা কি? ফেরাউন ছিল না, নমরুদ ছিল না, সাদ্দাদ ছিল না, কি হয়েছে? ক্ষমতার পাগল হয়েছেন কেন? ক্ষমতা যাইতে চাই কেন? ইনফাজে শরিয়া, শরিয়াতকে প্রতিষ্ঠিত করার জন্য। শরিয়াতকে প্রতিষ্ঠিত করার জন্য ক্ষমতায় যেতে চায়, শরিয়াতকে জবাই দেওয়ার জন্য নয়। আমার যুবক বাবারা, ছাত্র বাবারা, খবরদার, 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 খবরদার। যেই দলের মধ্যে, যেই গোষ্ঠীর মধ্যে, যেই ব্যক্তির মধ্যে দেখবা বেপর্দার সায়লাভ, শরিয়াতকে তোয়াক্কা করে না, ইবাদতকে গুরুত্ব দেয় না, আসলকে বাদ দিয়ে নকলের পিছনে ঘুরতে থাকে, ওয়াসাইলকে গুরুত্ব দেয়, মাকসাদকে গুরুত্ব দেয় না, মনে করবে এটা ইসলামী কোন সংস্থা হতে পারে, ইসলামিক দল হতে পারে না।
ঘুরে জুড়ে কাজ করিও না, শক্তির পেছনে ঘুরিও না। হাদিসের মধ্যে স্পষ্ট আছে আল্লাহর ওলি কি বলে, যারা দেখলে আল্লাহর কথা মনে পড়ে। স্পষ্ট হাদিসের মধ্যে আছে আল্লাহর ওলি কে, যারা দেখলে আল্লাহর কথা মনে পড়ে, আল্লাহর ওলি। আমার দাড়ি ছাটা দেখলে, দাড়ি কামান্য দেখলে আল্লাহর কথা মনে পড়ে, ঠিক আছে না? আমার প্যান্ট শার্ট পরা দেখলে আল্লাহর কথা একেবারে ভালো মতো মনে পড়ে, আল্লাহ তো আছেন সামনে। জানি না কি হবে না হবে জানি না, কিন্তু চরমোনাইওয়ালারা মনে রাখবা, দলে বলে চলিও না। আব্বা জান স্পষ্ট বলছেন, আমার দাদারা স্পষ্ট বলছেন, যতক্ষণ আমি হকের উপরে আছি ততক্ষণ আমাকে মানবা, যখন আমি হকের উপরে থাকবো না একেবারে চলিয়া যাওয়া ওয়াজিব হয়ে যাবে। যারা চরমোনাই অনুসারী আছেন, আমি স্পষ্ট বলতে চাই, যতক্ষণ চরমোনাই হকের উপরে আছে ততক্ষণ থাকবেন, যখন হক থেকে বের হয়ে যাবে একটু ভাগবেন না। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, গুনার উপরে কাউর ইত্তেবা করা জায়েজ নেই। চরমোনাইওয়ালার দল পাকাবার জন্য এই এত কষ্ট করে না, এত সাধনা চরমোনাইওয়ালারা দল বড় করার জন্য করে না, পাগল বুঝলি না আপনারা। ক্ষমতায় যাওয়ার জন্য পাগলামি করি না আমরা, মাওলাকে পাওয়ার জন্য সাধনা করি। হইবে কি ক্ষমতা, কি হইবে না? শেখ হাসিনার এত ক্ষমতা ছিল, বেচারির হইছে নাকি দেখেন কি পরিণতি। লাভটা কি? আমি পাগল মানুষ ক্ষমতার পাগল হয় কেন আমি তো বুঝলামই না। হ্যাঁ, এই আওয়ামী লীগের দাপটে মানুষ টিকতে পারতো না, এখন সব শ্রীগালের গুহার মধ্যে পালাইতে আসে। লাভটা কি বাবা বলো তো? কি লাভটা কি তো বলো? খসরাত দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়া পাগলের বরবাদ, আখিরাত বরবাদ, কিচ্ছু না গুলি। আল্লাহর ওলি হও। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা, দুনিয়াতেও সুসংবাদ, কবরেও সুসংবাদ, কিয়ামতেও, কিয়ামতেও কি মিজানেও। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা ইত্তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। পুলসিরাত পাড়ি দিতেই হবে, এটা আল্লাহ পাকের অবধারিত নিয়ম।
কার নিয়ম? নবী, রসুল, সাহাবী, গৌস, কুতুব, ওলি, মুহাদ্দিস, মুফতি যে হও না কেন, তোমাকে অবশ্যই পুলসিরাত পাড়ি দিতেই হবে। এটা আল্লাহ পাকের অবধারিত নিয়ম। কার নিয়ম? ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়্যা সুম্মা নুনাজ্জিল লাযীনা তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়্যা। যাদের মধ্যে তাকওয়া থাকবে, কি থাকবে? কি থাকবে? তারা পুলসিরাত পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলিয়া যাবে। যাদের মধ্যে কি থাকবে? ওয়া নাযারু যালিমিনা ফিহা জিসিয়্যা, জাসিয়্যা। জিমের উপরে জবর, জিমের নিচে জের, জাসিয়া, জিসিয়া অর্থ কি? কাইত হইয়া, উদ্ভূত হইয়া। যে উপর থেকে কেউ যদি নিচে পড়ে, কি হইয়া পড়ে? যেমন ধাক্কা দিলে কেমনে উপরে পড়ে যায়। ওয়ানাজারু যালিমিনা ফিহা জিসিয়া, আর যাদের মধ্যে জুলুম, যারা মুত্তাকিন, তাকওয়া থাকবে না, এই জালেমরা পুলসিরাতের উপর থেকে কাইত হইয়া ঘুম করে জাহান্নামে পড়িয়া যাবে। আর যাদের মধ্যে তাকওয়া থাকবে, হাদিসের মধ্যে আছে, বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পুলসিরাতের কিনারায় দাঁড়ানো থাকবে। একদল উম্মতের ঈমান আমল এত পাওয়ারফুল, এত শক্তিশালী, কাল বেরকে যেরকম আকাশের মধ্যে বিজলি চমকাবার সাথে সাথে আলো দুনিয়াতে পৌঁছিয়া যায়, একদল উম্মতের ঈমান আমল এত মজবুত হবে, এক সেকেন্ডের মধ্যে পুলসিরাত পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলিয়া যাবে। যাদের ঈমান আমল আর একটু দুর্বল হবে, বাতাসের গতিতে পুলসিরাত পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলিয়া যাবে। যাদের ঈমান আমল আর একটু দুর্বল হবে, তেজ রফতার ঘোড়ার মতো পুলসিরাত পাড়ি দিয়া চলিয়া যাবে। যাদের ঈমান আমল আর একটু দুর্বল হবে, গাধার গতিতে কেউ দৌড়িয়া দৌড়িয়া, কেউ হাঁটিয়া হাঁটিয়া পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে। হাদিসের মধ্যে আসছে, একদল মানুষের অবস্থা এরকম হবে, একবার পৌঁছে উঠবে, আবার পড়িয়া যাবে, আবার উঠবে, আবার উঠবে, আবার পড়িয়া যাবে। এরকম করতে করতে কোন রকমের গিয়ে উঠিয়া যাবে। আল্লাহ যে কোনো একজন আমাদের কবুল করিয়া নিও। হে আমার বাবারা, হে আমার যুবকরা, তোমার আমার পুলসিরাতের কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। তুমি কি জানো, সরদার আলম আলাইহিস সালাতু আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কোলের উপরে মাথার মাথা দিয়া উরুর উপরে মাথা দিয়ে ঘুমাইতেছিলেন, আরাম করতেছিলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা কান্দেন, জার জার করে কান্দেন, চোখের পানি নবী আলাইহিস সালাতু ওয়াসালাম চেহারা মোবারক পড়িয়া গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম চক্ষু মেললেন, দেখা যায় আয়েশা কান্দে, চক্ষু লাল, চেহারা পরিবর্তন, থর থর করে কাঁপা শুরু করছে। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, আয়েশা কেন কান্দো, কেন চেহারা লাল? আম্মা জান বলছে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, যেই কিয়ামতের ময়দানে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যে কিয়ামতে কেউ কাউ পরিচয় দেবে না, কেউ কাউকে সাহায্য করবে না, সেদিকে আপনি আমাকে সাহায্য করবেন না। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, আয়েশা রে, ওই জাতে পাকের কসম খেয়ে বলছি, যার কুদরতি হাতের মধ্যে আমার জীবন, কিয়ামতের ময়দানে তিনটা অবস্থা এরকম হবে, প্রত্যেকে প্রত্যেককে নিয়ে ব্যস্ত হয়ে যাবে। যখন আমল নামা ওরা শুরু করবে, তখন আমল নামা ডাইন হাতে পড়ে না বাম হাতে পড়ে, সবাই ব্যস্ত হয়ে যাবে। যখন মিজানের কাছে যাবে, পাল্লা দেখিয়া বিশাল পাল্লা, নেকের পাল্লা ওজন হয়ে যায় না, গুনার পাল্লা ভারী হয়ে যায়, মানুষ ব্যস্ত হয়ে যাবে। যখন পুলসিরাতের কিনারে যাবে, চুলের চেয়েও চিকন, তলোয়ার চেয়েও ধার, নিচে জাহান্নামের আগুন। আল্লাহ,
আল্লাহ,
ধরণী নাই, সাথী নাই, সাহায্যকারী বলতে কেউ নাই। ওই পুলসিরাত, নিচে জাহান্নামের আগুন। আল্লাহ
আল্লাহ, আল্লাহ।
নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মাঝে মাওলার ভয়ে বেহুশ হইয়া পড়িয়া যাইতেন। মাঝে মাঝে কলিজার মধ্যে এমন কম্পন, অনেক দূরের থেকে আওয়াজ পাওয়া যাইত। আল্লাহ পাক রব্বুল জিবরাইল বলেন, যাও জিবরাইল, আমার খলিলের কাছে সালাম পৌঁছাও, প্রশ্ন করো, কোনো বন্ধু কি বন্ধুর ভয়ে বেহুশ হইতে পারে নাকি? সে তো খলিলুল্লাহ, সে তো আমার বন্ধু। বন্ধু কি বন্ধুর ভয়ে বেহুশ হইতে পারে নাকি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম পৌঁছাইলেন এবং বললেন, আল্লাহ পাক নিজেই প্রশ্ন করছে, কোনো বন্ধুকে বন্ধুর মধ্যে বেহুশ হইতে পারে নাকি? তখন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ভাই জিবরাইল, যখন আমার পদস্খলনের কথা মনে পড়ে, কিয়ামতের কথা মনে পড়ে, মিজানের কথা মনে পড়ে, পুলসিরাতের কথা মনে পড়ে, ভুলিয়া যাই। আল্লাহর সাথে আমার সম্পর্ক আছে, কিছু মনে থাকে না, সব কিছু ভুলিয়া যায়। ও আমার যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, ও আমার পর্দার মা বোনেরা, যদি নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলার ভয়ে বেহুশ হইয়া পড়িয়া যাইতে পারেন, তোমার আমার উপায় কি? তোমার আমার উপায় কি জানি না, জানি না। আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে ফরমান, لا أجمع على عبدي خوفين ولا أمنين، من خافني في الدنيا أمنته يوم القيامة، ومن أمنني في الدنيا خفته يوم القيامة। আল্লাহ পাক বলেন, আমি আমার বান্দা বান্দির উপরে দুইটা ভয় এবং দুইটা অভয়কে একত্রিত করি না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে, কবরে ভয় নাই, কিয়ামতে ভয় নাই, মিজানে ভয় নাই, পুলসিরাতে ভয় নাই। যারা দুনিয়াতে আমার মাওলাকে ভয় করবে, আর কোনো ভয় নাই, নাই কোনো চিন্তা নাই। আর যারা দুনিয়াতে আমার মাওলাকে ভয় করবে না, ও কলেজের বাবারা, ও কলেজের ছাত্ররা, ও কলেজের উস্তাদেরা, ও বেনমাজি বাবারা, দাড়ি কামান্যা বাবারা, ও আমার গাঁজাখোর বাবারা, ও বেপর্দা মা বোনেরা, যারা দুনিয়াতে আমার মাওলাকে ভয় করবে না, কবরে এমন ভয়, কবরে এমন ভয় শুরু হয়ে যাবে, কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে। আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আল্লাহ, সবাইকে মাফ করিয়া দাও। যদি দুনিয়ার মধ্যে আমার মাওলাকে ভয় না করো, কবরে এমন সাপের আগা শুরু হয়ে যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, লাউ নাফাখা ফিল আরদি মা আনবাতাত খাদরা। ওই কবরের সাপ যদি দুনিয়ার কোনো কর্নার থেকে ফুঁক মারতো, একটা ঘাস পর্যন্ত জমিনে মাথা উঠাইতে পারতো না। মাফ মাফ করিয়া বাবারে, তোমার আমার কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক জায়গা থেকে রওনা করছে, দেখে একটা পাথর কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পাথর কেন কান্দো? পাথর বলছে, আল্লাহর নবী মুসা, আল্লাহ পাক জাহান্নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইবে। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। ওই জাহান্নামের চিন্তা আমি কান্নাকাটি করতে আছি। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা তোমাকে মাফ করিয়া দেয়। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা হে, একটা পাথর তোমার ভয়ে, তোমার ভয়ে জাহান্নামে কান্দে, তুমি তাকে মাফ করিয়া দাও। আল্লাহ পাক বলেন, সুসংবাদ জানাইয়া দাও, আমি তাকে মাফ করিয়া দিলাম। এই সুসংবাদ জানাইয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে চলিয়া গেলেন। অনেকদিন পরে সেখানে আসার পরে দেখে পাথর আবারও কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধমক দিয়া প্রশ্ন, পাথর তুই কি আমার কথা বিশ্বাস করো নাই? মাওলায় তোকে মাফ করিয়া দিছে। পাথর বলছে, আল্লাহর নবী মুসা, নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, আল্লাহ আমাকে মাফ করিয়া দিয়েছে, বিশ্বাস করি, তাহলে আবার কেন কান্দ? তখন পাথর বলছে, না কান্দতাম, আমার দিকে আপনি লক্ষ্য করতেন না, আল্লাহর কাছে দোয়া করতেন না, আর আপনি দোয়া না করলে হয়তো মাওলা আমাকে মাফও করতো না। যেই কান্নার উসিলায় মাওলা আমাকে মাফ করিয়া দিছে, ওই কান্না আমি আর কোনোদিনও ছাড়বো না। হে পাথরের চেয়ে শক্ত কলবের লোকেরা, যদি পাথর মাওলার ভয়ে কানতে কানতে নহর জারি করিয়া ফেলাইতে পারে, তোমার আমার চোখে কেন পানি আসে না? তোমার চেয়ে আমার চেয়ে বড় বদনসিব কপাল পোড়া আর কেউ হইতে পারে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ পাক বলেন, কিছু কিছু মানুষের কলবটা তো পাথরের চেয়ে শক্ত হয়ে গেছে। কিছু কিছু মানুষ গুনাহ করতে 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 তাদের, কিছু মানুষ গুনাহ করতে করতে তাদের কলবটা পাথরের চেয়ে শক্ত হয়ে গেছে। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। আল্লাহ পাক বলতে আছেন, একদল পাথর আমি মাওলার ভয়ে কাঁদতে কাঁদতে নহর জারি করিয়া ফেলাইছে, আর এক ধরনের পাথর আমি মাওলার ভয়ে টাস টাস ফাটিয়া পানি বাহাইয়া দিতে আছে, আর একদল পাথর আমি মাওলার ভয়ে গড়াইয়া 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 পড়িয়া যাইতে আছে। মানুষ ভাঙা পাথরের দলেরা, মাওলার ভয়ে তোমার আমার কলব নরম হবে না, আমার মাওলায়ও ছাড়বে না। বুঝছি বাবা, আমার বয়ানে তোমাদের কলব নরম হবে না। যেরকম পাথর যখন ছোট হাতুড়ি দিয়া বাড়ি দেয়, পাথর বলো, হাতুড়িওয়ালা তুমি আমাকে ভাঙতে পারবা না। তখন হাতুড়িওয়ালা বলে, পাথর জানি তুই অনেক শক্ত, ছোট হাতুড়ি তুই ভাঙবি না, আমার কাছে বড় বড় হাতুড়ি আছে। এবার হাতুড়িওয়ালা বড় বড় হাতুড়ি দিয়ে পাথরকে গুড়া গুড়া না করিয়া ছাড়ে না। বুঝছি বাবা, আমার বয়ানে তোমাদের কলব নরম হবে না। এই পাথরের চেয়ে শক্ত কলবকে নরম করার জন্য আল্লাহ পাক জাহান্নামের মধ্যে আগুনের বড় বড় হাতুড়ি তৈরি করিয়া ফেলাইছে। আল্লাহ আমাদের মাফ করিয়া দাও, সবাইকে ক্ষমা করিয়া দাও। আইনাইয়া হাল্লা তাবকিয়ানে আলা যানবি, আইনাইয়া হাল্লা তাবকিয়ানে আলা যানবি, তানাসার উমরি মিন ইয়াদি ওয়ালা আদরি। আফসোস আফসোস, আমার চক্ষু তুই আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দো না? আফসোস আমার চক্ষু, ও আমার চক্ষু তুই আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দো না? অথচ আমার সামনে আমার দাড়ি পাকিয়া গেল, আমার সামনে আমার চুল পাকিয়া গেল, আমার সামনে আমি কবরের কিনারায় চলিয়া আসছি, কিন্তু কোনো কিছু হিসাব মিলাইতে পারলাম না। ও আমার যুবক বাবারা, শয়তান আল্লাহর কাছে ওয়াদা করছে, মাওলা হে, যে আদমের জন্য আমি চিরতরে জাহান্নাম হয়ে গেলাম, ওই আদম সন্তান আমি জাহান্নামে না নিয়ে ছাড়বো না। বাবারে, ওই শয়তান আল্লাহর কাছে কসম করছে, আমাদেরকে শুধু ধাক্কাইয়া ধাক্কাইয়া জাহান্নামে নিয়ে যায়। আমার মাওলা ডাক দিয়া বলেন, শয়তান, আমার আদম সন্তানকে তুই ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামের কিনারায় যদি নিয়ে যাও, আর ওই জাহান্নামের কিনারার থেকে আমার আদম সন্তান যদি আমাকে ডাক দেয়, আল্লাহ, ওই জাহান্নামের কিনারা থেকে যখনই আমাকে ডাক দেবে, আল্লাহ আল্লাহ আমাকে ধরো, আমাকে জাহান্নামে ফালাইয়া দাও।
আমার বান্দা হাত বাড়াইতে দেরি, আমি হাত ধরতে দেরি করব না। আল্লাহ, তুমি আমাদের মাফ করিয়া দাও। বাবারে, তওবা করো, তওবা করো। আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, ও পর্দার মা বোনেরা, কেন তওবা করবা না? কেন মাওলার পথ ধরবা না? আমার মাওলার পথ ধরো, আমার মাওলাকে ডাকো, আমার মাওলার ইবাদত করো। আমার মাওলা বারবার ডাক দিয়া বলে, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا। বান্দা, বান্দা, ও আমার স্কুলের ছাত্র বাবারা, তুমি তো মুসলমান, তুমি পড়তে পারো স্কুলে, তুমি তো মুসলমান। ও কলেজের ছাত্র বাবারা, তুমি যেখানেই পড়ো, তুমি একজন মুসলমান। ও আমার ইউনিভার্সিটির ছাত্র বাবারা, মেডিকেলের ছাত্র বাবারা, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির ছাত্র বাবারা, নিজের ইসলাম ভুলিও না, নিজের পরিচয় ভুলিও না, নিজের পরিচয় ছাড়িও না। তুমি যেখানেই থাকো না কেন, নিজের পরিচয়, ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমান, আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর বান্দি। ও আমার মা বোনেরা, দুনিয়া কিছু না, দুনিয়া কিছু না, দুনিয়া কিছু না। বলে, তুমি কি জানো আল্লাহ পাকের জাহান্নাম কত বিশাল? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা বলছে, ফেরেশতারা, যেই বান্দা বান্দিকে আমি এত নিয়ামত খাওয়ার পর আমার ইবাদত করে না, ওদের জন্য জাহান্নামের আগুন তেজ করতে থাকো। 1000 বছর পর্যন্ত জাহান্নামের আগুন তেজ করতে করতে হাত্তা আবিয়াদ্দাত, জাহান্নামের আগুন একেবারে দুধের মতো সাদা ধাউ ধাউ করে জ্বলতে আছে। আমার মাওলা বলতেছে, না, হবে না। যেই বান্দাকে এত নেয়ামত আমি খাওয়াইছি, একটা জেতা মাছ উঠে পাঁচার মারছে, পাঁচারের চড়ে মাছটা বেঁকা হয়ে গেছে। খা বান্দা, আমি তোদের জন্য হালাল করছি। একটা মুরগি জবাই দিয়া ফেলাইছে, মুরগিটা কত লাফালাফি করছে, খা বান্দা খা।
আমি তোদের জন্য হালাল করছি। আমার এত নিয়ামত খাইয়া লই যারা আমার হুকুম মানে নাই, ওদেরকে আগুনে হবে না, আগুনকে আবারও জ্বালাইতে থাকো। আবার 1000 বছর আগুন জ্বালাইতে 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 হাত্তা আহমাররাত, আগুন একেবারে রক্তের মতো আলতার মতো লাল হন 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 করা শুরু করছে, শো শো আওয়াজ করা শুরু করছে। আল্লাহ পাক বলছে হবে না, যেই বান্দা আমাদেরকে এত নেয়ামত খাওয়াইছে, একটা গাভীর বাচ্চাকে বান্ধিয়া ফেলাইছে, গাভীর বাচ্চারা একবার শুইছে আর একবার দাঁড়াইছে, হাম্বা খুইয়া ডাক মারছে। মনে হয় না গাভীর বাচ্চারা বলে, মা গো, আমার জিভটা আমার কলিজা শুকায় গেছে, আমাকে একটা চুমুক দুধ দাও। আবার গাভীটা ডাক দিয়া বলে, আমার বাচ্চা, মাওলা আমাদেরকে বনি আদমের জন্য বানাইছে, এই বনি আদম খাইয়া লইয়া যতটুক থাকবে তা খাইয়া মাওলা শুকরিয়া আদায় করবি। গাভীর বাচ্চার দুধ আমি গাভীর বাচ্চাকে না খাওয়াইয়া বনি আদমকে খাওয়াইছি। আমার এত নেয়ামত খাওয়ার পরও যারা আমার ইবাদত করে নাই, ওদের জন্য আগুনে হবে না, আগুনকে আবারও জ্বালাইতে থাকো। আবার 1000 বছর আগুন জ্বালাইতে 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 হাত্তা আসওয়াদাত কা মুসলিমাতি সাউদা, জাহান্নামের আগুন একেবারে আমাবস্যার রাত্রের মতো অন্ধকার হয়ে গেছে। শো শো আওয়াজ করা শুরু করছে, এক একটা জাহান্নাম আর এক একটা জাহান্নামকে খাইয়া ফেলাইতে আছে। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুয়াফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, ওই গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়।
আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেক আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিভানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিভানো সম্ভব না। কিন্তু আমার জন্য দোয়া চেয়ে, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাদিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা।